ফিরে এলাম বিরতির পর। এবারে নজর রাখবো অসমের দিকে। অসমে জনসভা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সাথে আজ জনসভাতে একাধিক প্রকল্পের উন্নয়নের কথা তিনি তুলে ধরেন। আর পাশাপাশি তিনি বায়ো-ইথানল প্ল্যান্টের উদ্বোধন করলেন আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অসমের গোলাঘাটের নুমালিগড়ে এই প্রকল্প তৈরি হয়েছে। উত্তর পূর্ব ভারতের বাঁশকে কাজে লাগিয়েই তৈরি হবে এই বায়ো-ইথানল। এ নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কি জানতে পারছো?
দেখো, উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় বায়ো-ইথানল প্ল্যান্টের আজকে উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটি মূলত এই ইথানল তৈরি হবে বাঁশ থেকে। আমরা জানি উত্তর পূর্ব ভারতে কিন্তু প্রচুর পরিমাণ বাঁশ পাওয়া যায়, বিশেষ করে ত্রিপুরা, আসাম, মেঘালয় এই তিনটি রাজ্যের বাঁশ দিয়ে কিন্তু তৈরি হবে। প্রতি বছর 50,000 টন বায়ো-ইথানল তৈরি করতে পারবে। প্রচুর বাঁশের দরকার হবে এবং এর মাধ্যমে কিন্তু আমাদের দেশের বিজ্ঞান প্রযুক্তি কিন্তু অনেকটাই এগোতে পারলো। এই বিভিন্ন গবেষণা এবং বিভিন্ন কাজে কিন্তু এই ইথানল ব্যবহার করা হয় এবং সেই জন্য কিন্তু এটা এক বছর আগে কিন্তু এই প্রকল্পের কথা ঘোষণা করেছিল প্রধানমন্ত্রী, তারপরে এক বছরের মাথায় কিন্তু আজকে উদ্বোধন করলো। এবং এই উদ্বোধনের সময় ওখানে উপস্থিত ছিলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ আরো অনেকে। এবং এই প্রজেক্ট আসাম পেয়ে আসাম রাজ্য কিন্তু যথেষ্ট খুশি।
ঠিক কি কি কাজে লাগানো হবে এই বায়ো-ইথানল?
তা বিজ্ঞানের বিভিন্ন গবেষণার ক্ষেত্রে এবং বিভিন্ন রকম কাজের ক্ষেত্রে কিন্তু এই বায়ো ইথানলের ব্যবহার হয়ে আসছে। মূলত বিজ্ঞানে, পদার্থ বিজ্ঞানেরই কিন্তু মূল কাজে লাগানো হয়।
ধন্যবাদ সোমনাথ। আপনারা শুনলেন মূলত বিজ্ঞানের বিভিন্ন বিষয়কে বিভিন্ন গবেষণার বিষয়ে কাজে লাগানোর জন্য এই বায়ো-ইথানল প্ল্যান্টের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সাথে উত্তর পূর্ব ভারতের বাঁশকে কাজে লাগিয়েই তৈরি হয় এই বায়ো-ইথানল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।